মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন বিশাল দিয়ে একটি গরু আসছে, হযরতপুর হাট থেকে কেনা হয়েছে। কত ভাই কত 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 ভাই এটা?
375।
3,75,000 টাকা দিয়ে কেনা হয়েছে এই চমৎকার গরুটি। জোড়া কত?
ভাই 300 জোড়া 300।
জোড়া 300। কত কত? জোড়া 300, জোড়া 300। কত ভাই কত গরু কত? 1,30,000। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ সুন্দর গরু, 1,30,000। গরু কার? কেমন লাগছে গরু কিনে? ভালো। পাহাড়, লাল পাহাড় কত? 195। দর্শক দেখতে পাচ্ছেন লাল পাহাড় 1,95,000 টাকায় কেনা হয়েছে হযরতপুর হাট থেকে। মাশাআল্লাহ বিশাল বড়। কত কত? 2.5 লক্ষ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বিশাল বড় এক বড় গরু বিক্রি হয়ে গেল 2.5 লক্ষ টাকায় হযরতপুর হাট থেকে। দর্শক বিশাল বড় কালা পাহাড় আসছে। কত ভাই কত কত?
2,32,000। 2 লাখ
2,32,000। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বিশাল বড় এক কালা পাহাড় গরু মাত্র 2,32,000 কেনা হয়েছে। কেমন লাগছে গরু কিনে? কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভাই,
ভাই ভালো লাগছে।
1,65,000।
1,65,000। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা বেশ সুবিশাল এক গরু 1,65,000 টাকায়। কাকা আপনারটা কত? এটা কত? 1,60,000। 1,85,000। কত বলেছে? 1,85,000, 1,60,000। কত ভাই কত? বাংলা গরু কত? 90,000। 90,000। দর্শক দেখতে পাচ্ছেন 90,000 টাকায় বিক্রি হয়ে গেল এই গরুটি হযরতপুর হাট থেকে। কত ভাই কত?
লোকাই আছে ভাই।
লুকাই যাচ্ছে। আচ্ছা দর্শক সাথে লুক নেই। কত ভাই এটা কত?
40।
41। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা এটা 1,40,000 টাকা বিক্রি হয়েছে। কত দিয়ে কিনলেন? কত? 90। 90। দর্শক দেখতে পাচ্ছেন যেটা রয়েছে এটা 90,000 টাকা দিয়ে কেনা হয়েছে। কত ভাই কত গরু?
11টা ভাই।
11টা কত? 11টা কত? আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন 11টা গরু কেনা হয়েছে। ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে, 11টা গরু কেনা হয়েছে, কিন্তু দাম জানানোর চেষ্টা করছি আপনাদেরকে। কত গরু?
1 লাখ।
1 লাখ, 1 লাখ। দর্শক যেটা দেখতে পাচ্ছেন এটা বিক্রি হয়ে গেল 1 লক্ষ টাকায় হযরতপুর হাট থেকে। কত কাকা কত গরু?
75।
75। দর্শক এটা হচ্ছে 75,000 টাকায়। বয়স কত ভাই?
175।
175। মহিষ হচ্ছে 1,75,000 টাকা। দর্শক যেটা দেখতে পাচ্ছেন মহিষ বিক্রি হলো 1,75,000 টাকায়। কত ভাই গরু কত?
জোড়া 250।
জোড়া 2.5 লাখ। দর্শক আপনারা যেটা দেখতে পাচ্ছেন জোড়া হচ্ছে 2.5 লক্ষ টাকা। এপাশে একটা সাদা, এপাশে একটা কালা রয়েছে, দুইটা হচ্ছে 2.5 লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। কত ভাই কত?
550।
55। এটা দর্শক দেখতে পাচ্ছেন যে ভুট্টি গরুটা আছে এটা হচ্ছে 55,000 টাকা। জোড়া কত? জোড়া কত?
140 ভাই।
জোড়া 1,40,000। জোড়া 1,40,000। দর্শক জোড়া 1,40,000।
কত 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 ভাই?
2 লাখ 6।
দুইটা 2 লাখ 6।
হ্যাঁ ভাই।
দর্শক দুইটা 2 লাখ 6। গরু কিনে কেমন লাগছে?
ভালো লাগছে।
কুরবানির জন্য?
কোরবানির জন্য।
আচ্ছা, দুইটা হচ্ছে 2 লাখ 6। জোড়া কত? জোড়া কত?
1 লাখ 61।
1 লাখ 61 জোড়া। দর্শক দেখতে পাচ্ছেন 1,61,000 টাকা বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। ওই ভাই লাল পাহাড় কত? লাল পাহাড় 1,25,000।
1 লাখ 25 ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন যে লাল গরুটি এটা বিক্রি হয়েছে 1,25,000 টাকায় হযরতপুর হাট থেকে। মাশাআল্লাহ বেশ সুন্দর একটি গরু। কাকা কত কত গরু কত? তিনটা 5 লাখ 20। এ হচ্ছে দুইটা, সামনে গেছে একটা, তিনটা 5 লাখ 20। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না? গরু কিনলেন?
জি।
কত দিয়ে কেনা হয়েছে?
135।
1,35,000। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ সুন্দর একটি গরু হযরতপুর হাট থেকে কেনা হয়েছে 1,35,000 টাকায়। আচ্ছা চাচা আপনারটা কত?
65,000।
65। আচ্ছা এটা হচ্ছে 65,000 টাকায়। দাম চাইছিল কত এটা?
দাম চাইছিল 80।
দাম 80। 65 দিয়ে কিনলেন কোরবানির জন্য? খুশি তো নাকি? খুশি, ঠিক আছে। দাদু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত কত গরু?
72।
72। 72,000। দাম চাইছিল কত?
92, 92।
উনি বললো 72। 92 দিকে না? আচ্ছা দর্শক যারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 92,000 টাকা কেনা হয়েছে। ছোট ভাই গরু কত নিল? 1.10। গরু কিনে কেমন লাগছে?
অনেক ভালো।
অনেক ভালো না? আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন 1,10,000 টাকা বিক্রি এই গরুটি। সামনে আরেকটা গরু আছে, আমরা দেখাই, সামনে চলে আসেন। কত ভাই? 1,13,000। মাশাআল্লাহ এটা হচ্ছে 1,13,000। মাশাআল্লাহ বেশ সুন্দর গরু। আপনারটা কত? 78,000। কুরবানির আবার শুরু হয়ে গিয়েছে। কত কত? 1,90,000। দর্শক বিশাল বড় এক গরু 1,90,000 টাকা মাত্র। আপনারটা কত ভাই?
71,000।
71,000। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন 71,000। খাসি খাসি ভাই, খাসি কত? জোড়া 40। খাসি জোড়া 40। একটা বেশ সুন্দর গরু আসে দর্শক। কত কাকা?
116।
116।
জি।
আচ্ছা গরু করে যে হাসি দিছেন মন তো ভরে গেল। 116 নাকি?
জি।
দাম চাইছিল কত?
আসলি দিছে 3,000।
হাসিল 3,000। আচ্ছা মাশাআল্লাহ সুন্দর গরু। কেমন লাগছে গরু কিনে? কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
দাদু আপনারটা কত? এটা 62। আপনারটা কাকা? হ্যাঁ 63। একটা হচ্ছে 62 লালটা, কারোটা হচ্ছে 63।